أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একবার প্রশ্ন করেছেন যে জুম্মার আজান কয়টি? আমাদের গ্রামে দুইটি আজান প্রতিষ্ঠিত আছে, বিষয়টি একটু খুলে বলবেন। আর মসজিদের ভেতরে সূত্রা আছে কি নেই? জুম্মার আজান কয়টি এই বিষয়ে আমার একটা বক্তৃতা আছে, ইন্টারনেটে যাবেন, লিখবেন জুমার আজান, এটা লিখলে দেখবেন আমার বেশ কিছু ভিডিও ক্লিপ পেয়ে যাবেন, 10 মিনিট 15 মিনিটে বেশ কিছু ক্লিপ পেয়ে যাবেন। তো জুমার আজানটা নিয়ে যেহেতু আহলে হাদিস সমাজে বিভক্তি আছে, তাই বিষয়টাকে একটু ভালো করে দেখতে হবে। কেন এটা অন্য কারোর সঙ্গে ইখতিলাফ নেই, কার সঙ্গে? আহলে হাদিসের সঙ্গে আহলে হাদিসদের। তো জুমার আজান প্রসঙ্গে আহলে হাদিস, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি এবং আহলে তাশাইয়ু মানে শিয়া, তারা সকলেই একমত যে আল্লাহ রাসূল কটা আজান দিয়েছে ভাই? আল্লাহ রাসূল কটা দিয়েছে? সহিহ বুখারী হাদিস নাম্বার 1523, 24, 25 পর পর হাদিসগুলো বর্ণনা আছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়তে কটা আজান হতো? একটা। আল্লাহ রাসূল মৃত্যুবরণ করে কত হিজরি? 11 হিজরি। কত বললাম? 11। প্রথম খলিফার নাম কি? তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 2.5 বছর খলিফা ছিল। কত বছর? 2.5 বছর। ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় কটা আজান হয়েছে? একটা, তাই তো? 2 নম্বর খলিফার নাম কি? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কত হিজরিতে মৃত্যুবরণ করে? 23 হিজরিতে শাহাদাত বরণ করে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে কটা আজান হতো? ভালো করে বোঝেন, দেখেন আল্লাহ রাসূলের কটা? একটা আজান, আবু বকরের জামানাতে একটা, ওমর বিন খাত্তাবের জামানায় একটা। দ্বিতীয় আজান চালু হলো কার জামানায়? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাতে শুরু হয় দ্বিতীয় আজানের বিধান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খিলাফত আবার চলে আসে, সেই সময় কি দুটো আজান ছিল না একটা আজান ছিল? সেই সময় কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু একটা আজান দিয়েছেন। এমনকি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন, তিনি যখন দুটো আজান দিয়েছিলেন, এটা কি সমস্ত মসজিদে দিয়েছিলেন? কি না, বাসরা, ইয়ামান, সিরিয়া, কুফা এইসব জায়গাতে কিন্তু দ্বিতীয় আজান, দুই আজান চালু ছিল না। কোথায় ছিল? শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশে মসজিদগুলোতে। কথা বুঝতে পারছেন? এবার আপনাকে বোঝার চেষ্টা করছি, সুনান তিরমিজি হাদিস নম্বর 2641 এবং সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর 4597। আল্লাহ রাসূল বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন ওয়া মাহদিন, তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো এবং আমার খোলাফায়ে রাশিদিন এদের সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। এটা হাদিস সহিহ। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এখন দেখেন খলিফা কয়জন ভাই? চারজন। এই চার খলিফার মধ্যে তিন খলিফার আমল কি? একটা আজান দেওয়া না দুটো আজান দেওয়া? বলেন, একটা আজান দেওয়া। কোন খলিফা দুই আজান চালু করে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহ রাসূল বলছে যে আমার খোলাফা যারা খলিফা আছে তাদের অনুসরণ করো। এখন বলেন তো ভাই যে তিনজন খলিফা দিয়েছেন একটা আজান, একজন খলিফা দিয়েছে দুইটা আজান, এখন কোন আমলটা বেশি উত্তম? তিনজন একটা না একজন একটা? একটা উত্তম। দুই নম্বর পয়েন্ট, যে আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে, এটা সকলে একমত কি একমত না? পবিত্র কোরআন সূরা নিসা সূরা 4 আয়াত নম্বর 59 59, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতি রাসূল, আর রাসূলের অনুসরণ করো। তা আল্লাহর রাসূল কটা আযান দিয়েছে ভাই? একটা আযান। এখন আপনাকে কটা দেওয়া উচিত?
মৌলানা সাহেব, ইখতিলাফি মশলা আছে, এই মশলা নিয়ে আলোচনা করব।
না, আমি পরিষ্কার করে দিয়েছি, সমস্যা নেই।
কারণ প্রথমে হযরত ওসমানকে বেদাতি বলতে হবে, কেন দিলেন না?
আচ্ছা, আমি শেষ করে তারপর আপনার প্রশ্নের উত্তর দেবো। ভাই বলেছে তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলতে হবে।
ইখতিলাফি মশলাতে আলোচনা করবেন না, এই জন্য বলছি, বলছে
বলেন, আপনি বলতে থাকেন।
সবাই বেদাতি।
আর কিছু আছে?
আমি এটাই বলছি, যেখানে একটা আমল চলছে, যেখানে
ঠিক আছে, ঠিক আছে, চুপ করেন।
যেখানে
বক্তার সামনে এই তর্ক করবেন না।
না না, বলুক বলুক বলুক। আরে ভাই ছেড়ে দেন না রে ভাই, আমরাই তো রে ভাই, আমাদের বাড়িকার লোক নাকি রে ভাই।
বাজারে গিয়ে দিয়েছিলেন, ওই আজানটা বাজারে ছিল, মসজিদের ভেতরে না, এখানে মসজিদের ভেতরে হয়।
এই ছেড়েন ছেড়েন, ওনাকে বসান তো।
একটা
এই মসজিদের ভিতরে মিম্বারে বসে মসজিদের
শেখ চুপ করে যান। বিষয়টা হচ্ছে আপনাকে ক্লিয়ার করে উত্তরটা, তারপর ইনশাল্লাহ শাইখের যে প্রশ্ন আছে ইনশাল্লাহ এটাও ক্লিয়ার হয়ে যাবে, এটা ক্লিয়ার হয়ে যাবে। ভাই আমি কি কখনো আজান দ্বিতীয় আজানকে বেদাত বলেছি? না বলেছি কোনটা উত্তম? বলেন। আমি তিনটে খলিফা তারা কয়টা দিয়েছে?
অঞ্চলে বেদাত নেই, আছে
ঠিক আছে, সে যে বলছে সে ভুল বলছে। যাই হোক,
যে বেদাতি আছে এটা।
আমি একটা কথাই বলেছি। প্রথম কথা হচ্ছে এটা যে একটা আজান তিন খলিফা দিয়েছে, কোনটা উত্তম হবে? হযরত ওসমানের আমলটা করা না তিন খলিফার আমলটা করা? অবশ্যই তিন খলিফার আমল করাটা উত্তম। আমি উত্তম অনুত্তম মাসালা বলছি ভাই, আমি বেদাত আর সুন্নতের ফতোয়া দিচ্ছি না। যদি সুন্নতের ফতোয়া হয় তাহলে পবিত্র কোরআন সূরা নিসা 8 নম্বর 59, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি ইখতিলাফ হয়ে যায় উলুল আমরের মধ্যে, খলিফাদের মধ্যে, যারা শাসক আছে তাদের মধ্যে, চার খলিফার মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিয়েছেন দুটো, আর তিন খলিফা দিয়েছেন একটা। এখন ইখতিলাফ, এখন কি করতে হবে? ফাইন তানাজাতুম ফি শাইইন, প্রত্যাবর্তন করতে হবে মূল সোর্স এক আল্লাহর দিকে আর রাসূলের দিকে। এবার চলে আসেন যে রাসূল কয়টা আযান দিয়েছে? একটা আযান দিয়েছে। তো সার্বিক দিক থেকে সব দিক থেকে একটা আযান, এটা রাসূলের সুন্নাত, এটা তিন খলিফার সুন্নাত। এখন দ্বিতীয় আযান এটা বিদাত হবে কি হবে না? জি, দ্বিতীয় আযান শর্ত সাপেক্ষে বিদাত হয়, শর্ত সাপেক্ষে ওয়াজিব হয়ে যায়। কেমন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আযান, দ্বিতীয় আযানটা দিয়েছিল, কেন দিয়েছিল? কারণ কি? কারণ বলেন তো ভাই, কেন?
লোকের ব্যস্ততা বেড়ে গেল, এটা আছে।
লোকের ব্যস্ততা বেড়ে গেল, মসজিদে মানুষের সমাগম হচ্ছে না, মানুষকে জানানোর জন্য জাউরা নামক জায়গাতে, কোথায়? মসজিদের বাইরে জাউরা নামক জায়গাতে, ওখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছিলেন? 2 নম্বর আজানটা চালু করে, যেটা আসলে হাদিসের ভাষাতে 3 নম্বর হয়, কেন আজান মানে একামতকে আজান বলা হয়। তো যে 2 নম্বর আজানটা কোথায় দেওয়া হয়? জাউরা নামক একটা বাজারে। তো ওসমান রাদিয়াল্লাহু চালু করে বাজারের মধ্যে, কিন্তু আমরা চালু করে রেখেছি কোথায়? মসজিদের মধ্যে। এখন স্থান পরিবর্তন হয়েছে কি হয় নাই? বলেন, স্থান পরিবর্তন হয়েছে তো কি হয় নাই? অবশ্যই হয়েছে। দেখেন, কারণ হচ্ছে দুটো। এক, মানুষের ব্যস্ততা, মানুষের কাছে সেই সময় যে আজান হয়েছে এটা খবর পৌঁছাবে কি পৌঁছাবে এটা জানে না, কিন্তু এখন সেই যে কারণটা এখন রহিত হয়েছে কি হয় নাই? মাইকের মাধ্যমে, মানুষের কাছে ঘড়ির মাধ্যমে, পকেটে পকেটে মোবাইল, প্রত্যেকটা মানুষ দেখছে আজকে জুমাবার, প্রত্যেকটা মানুষ এখন সচেতন আছে না নেই? অবশ্যই আছে। আজান একটা পড়ে গেছে, তারপরে আবার 15 মিনিট 20 মিনিট সময়ও আছে যে 15-20 মিনিট পরে নামাজ বা খুতবা শুরু হয়, হয় কি হয় না? শুরু হয়। এখন বলেন তো, যে কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছে সে কারণটা কি এখন বিদ্যমান? না, এখন কিন্তু বিদ্যমান না। এটা
না স্যার, ব্যস্ততা মানুষ অনেক বেড়েছে, এটা আমার মনে হয়।
ব্যস্ততা শুধু কারণ ছিল না, মানুষের কাছে আজান এটা পৌঁছাতো না,
মানুষের সবচেয়ে ব্যস্ততার কথাই আছে, আর সমস্যা
না।
বৃথা এখানে ইখতিলাফ করে বলাবলি করেন না স্যার, কারণ এখানে একটা আমল চলছে, এটা হাদিসে যা প্রমাণ আছে।
আপনি শেষ করতে দেন রে ভাই। আরে ভাই আমি এখন পর্যন্ত ওটাকে বেদাত বলেছি, খারাপ বলেছি? আচ্ছা ভাই আপনাকে একটা প্রশ্ন করছি ভাই, বলেন তো দুই আজানটা উত্তম না এক আজান উত্তম? আপনি বলেন তো কোরআন হাদিসে তো দুই আজান উত্তম না এক আজান উত্তম? জায়েজ না জায়েজ
আমি দুই আজান উত্তম বলবো এই জন্য, রাসূলের তার উপর আমল হলো, খলিফার তারও আমল হলো।
না? খলিফা তো দেখেন সাহেব যে জবাব দিয়েছে এটা যদি আমি জবাব দিই,
রাসূল যে বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে,
আপনি সঠিক বলেন, যেটা প্রচলিত আছে
আচ্ছা আরে ভাই আপনার দুই আজান কেন, আরো আজান দেন, সমস্যা নাই রে ভাই। বিষয়টা কি শুনেন, আমি একটা কথা, মানুষ মুসল্লি নাই কর আজান, মানুষ জুমার বা নামাজ পড়তে আসবে ভাই, যে মুসল্লি তার ব্যস্ততা কি? যদি ওটা একটা যার জুমা তারপরে ফরজ, সে জুমা পড়তে আসবে ব্যস্ততা, এটা দিয়ে আপনি একটা আমল চালু করবেন, আলাইকুম বিসুন্নতি অসুন্নাতে খোলাফায়ে রাশেদিন ও মাহাদিন, যে আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, খোলাফায়ে রাশেদিন সুন্নাত আঁকড়ে ধরো। ভাই তিনজন খলিফাতে একটা দিয়েছে, আপনি একটা পিছনে ধরছেন কেন? আমি তো বলছি যে কোনটা উত্তম। এখন যদি বলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আমলটা উত্তম, তাহলে আমাকে বলতে হবে এখানে আল্লাহ রাসূল এবং তিনজন খলিফার কিন্তু আমলটা করা হচ্ছে না, বরং দুটো আজান হচ্ছে। এক। দুই নম্বর পার্থক্য, যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা জাদা নামক বাজারে দিয়েছে, আমরা সেটা মসজিদের মধ্যে ঢুকিয়েছি। মসজিদের মধ্যে আযান দেওয়ার স্থান কে করেছে? কারা করেছে? উসমান করেছে কি না? কে করেছে? হাজ্জাজ বিন ইউসুফের সময়। সেই সময়তে হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে দ্বিতীয় আজানটাকে মসজিদের মধ্যে নিয়ে আসা হয়। এটা কিন্তু ওসমানের আমল না যে মসজিদে দিতে হবে, কমপক্ষে মসজিদের বাইরে দেন। তাহলে দ্বিতীয় আজান যদি দিতে হয় মসজিদের বাইরে, মসজিদের ভেতরে না। এটা মসজিদের সীমানা, সীমানা পার বাজারে যদি না যেতে চান, সুন্নতি পালন করতে চান, তো মসজিদের বাইরে দেন, মানে মসজিদের প্রাঙ্গণ থেকে বাইরে চলে যেতে হবে যদি ওসমানের সুন্নাত পালন করতে হয়। আর যদি ওসমানের সুন্নাত পালন করতে পারবেন কখন ওয়াজিব হয়, এই কথাটা আমিও বলেছি যে কখনো দুই আজান ওয়াজিব হয়, কখন মাইক নাই, মাইক নাই, এই সময় আপনি দ্বিতীয় আজান দিতে পারেন। কথা বুঝতে পারলেন কি? তিনটে পয়েন্ট। এখানে একটা যৌক্তিক
আচ্ছা স্যার, সাবাতান আমরা বলে হাদিসের শব্দ আছে, সাবাত হয়ে গেছে তো
আমি কি বেদাত বলেছি? আমি নাজায়েজ বলেছি?
ওই তর্ক আপনার
ওইটাই কথা আপনি ঘুরে আসছেন কেন? আমি তো এক কথাই বললাম এখানে একটা আমল চলছে।
আমি যে কথাটা বলছি এই ব্যাপারটা হলে বিতর্কিত জিনিস আর আলোচনা না করাই ভালো।
দেখেন আমি একটা কথা, যে বিতর্ক নাই এমন কোন জিনিস নাই।
সব জিনিসের বিতর্ক আছে।
সূরা ফাতিহার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা আয়াত কি আয়াত না, এটা নিয়ে বিতর্ক আছে, কোরআন নিয়ে কথা বলা যাবে না? বলেন। এখন যদি বলে ওসমানের আমলটাই গ্রহণ করব, ভাই ওমর বিন খাত্তাব 20 টাকা তারাবি চালু করেছে, আপনারা পড়েন। যে বিতর্ক যদি আমি করবো মনে করি, তো আমি তো এটা দিতে পারবো।
তো আপনার 20 টাকা তারা তো মক্কা মসজিদে হচ্ছে, তো আপনি কি করবেন?
তো আপনি কি তাহলে আহলে
কি করবেন বলেন?
আমি তো বলছি যদি এটা আপনাদের বিরুদ্ধে রে ভাই।
এই জনগণ বিভ্রান্ত হবে, তোর প্রতিবাদ করতে হবে না? কি কথা বলছো তুমি? হ্যাঁ, যা বলে তাই শোনো।
বক্তব্য মানে শুনেন, রাসূলের হাদিস আছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার।
সহিহ বুখারী 109 নম্বর হাদিস বলেন।
আচ্ছা, আপনি যে কিছুক্ষণ পূর্বে হাদিসটা বর্ণনা করলেন, তা হাদিসের পাতা থেকে কি বর্ণনা করলেন না উনি রচনা করে দিলেন? ওই যে ইহুদি জেনাকারীকে নিয়ে আসা হলো, আপনি বললেন যে মারতে মারতে নিয়ে যাচ্ছিল, ওটা হাদিস ওরকম নাই তো। রাসূল ইহুদিরা বিচার নিয়ে এসেছিল।
আচ্ছা, সহিহ বুখারীতে হাদিসটা 6 বার এসেছে, আমি বলছি আপনাকে সহিহ বুখারীতে 6 বার এসেছে।
আর যার নাম বললেন আপনি, আব্দুল্লাহ বিন সালাম ছিলেন, যার তার নাম বললেন না, তো বানোয়াটি কথা বলে দিচ্ছেন আপনি।
আচ্ছা, সহিহ বুখারীতে, আচ্ছা বলেন, সহিহ বুখারীতে, আচ্ছা ঠিক আছে, আব্দুল্লাহ বিন সাবা সালাম ছিল, ঠিক, আলহামদুলিল্লাহ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আব্দুল্লাহ বিন সালাম একজন সাহাবীর নাম।
আপনারা কি আদায়ের জন্য জালসা ডেকেছেন নাকি ফতোয়াবাজির জন্য? হ্যাঁ, আদায়ের জন্য জালসা ডেকেছেন নাকি প্রশ্ন উত্তরের জন্য ডেকেছেন? তাহলে শুধু আদায় বাদ দিয়ে শুধু প্রশ্ন উত্তরের জালসা ডাকতে হবে একদিন। মহা মুশকিলের কথা।
আরে ওইদিকে থামান তো, বসেন বসেন
এই ওই কথাটা জনগণের মাথায় ধরে যাবে, যেটাই বলেন জনগণের মাথায় ধরবে।
বসেন বসেন।
পার্সোনাল আলোচনা করতে আমরা বুঝলাম, তা আপনারা কি বুঝলেন তখন?
আচ্ছা, আমার সময় আছে 11টা পর্যন্ত, 11টা কিন্তু বেজে গেছে। প্রথম কথা, আমার সরি মানে 12টা পর্যন্ত, না না 30 মিনিট সময়, কারণ আমি সময় নিয়ে খুব ভালো বলছি না, আমি বলছি 1 ঘন্টা বক্তৃতা 1 ঘন্টা দিয়েছি, 30 মিনিট প্রশ্ন তো 30 মিনিটই থাকবো, 1 মিনিট বেশি আমি থাকি না। আর যেহেতু আমি একটা কথা বলি যে যেহেতু আজকে জলসা কর্তৃপক্ষ যারা আছে, আপনাদের চাইতে আমার দায়িত্বটা বেশি। সমাজ শুধু আপনার একা না, সমাজটা কিন্তু আমারও। প্রথম কথা, আমি চুপ করেন ভাই, নিজের কথা বলেন না। আমি খুব ভালোভাবে জানি কোনটা ইখতিলাফ আছে কোনটা ইখতিলাফ নেই, উত্তরটা কিভাবে দিলে মানুষের মধ্যে বিভ্রান্তি হবে আর কিভাবে হলে হবে না। তো এটা আমার যথেষ্ট দায়িত্ব আছে, আমি দায়িত্ব নিয়ে যদি উত্তরটা শেষ করতাম এখানে ইখতিলাফ কারোর মধ্যে হতো না। আমি কখনোই বিশেষ করে আহলে হাদিসের মধ্যে আযান 1 না 2, আমি আলোচনা পূর্বে বলেছি, এই বিষয়ে আমার আলাদা বক্তৃতা আছে, ওখানে কিন্তু আমি বিদআত ফতোয়া দিইনি। কেন আমি এটাকে জায়েজ মনে করি রে ভাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানকে আমি জায়েজ মনে করি।
কিন্তু আমি বলছি কোনটা উত্তম কোনটা অনুত্তম, যে কোনটার চাইতে কোনটা উত্তম। একটা গুড বেটার বেস্ট, মানে কোনটা ভালো তার চাইতে বেশি ভালো, তো যেটা বেশি ভালো সেটা করব। আমি যদি বলি যে দ্বিতীয় আযান বেদাত, তখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই দেখেন এটা আমাদের মধ্যে ইখতিলাফ করেন না। আমি তো বিদাত বলিনি, আমি তো সবসময় বলছি যে কোন জিনিসটা উত্তম, তো যেটা উত্তম সেটা গ্রহণ করবেন। আপনি যদি দুটো দান জায়েজ কাজ করছেন, বেদাত বলেছি জি না, তো বেদাত তো আমি ফতোয়া দিই না রে ভাই। আগে থেকে যদি আপনি ভয় পেয়ে যদি বিষয় প্রশ্ন যখন এসেছে তো আমাকে উত্তর দিতে আমি কি বলবো, উত্তর দিব না তাই বলবো ভাই। আর যদি বলেন ইখতিলাফ নিয়ে আলোচনা হবে না, তো ভাই ইখতিলাফ নেই ইসলামের মধ্যে, আমি এমন কিছু জিনিস পাইনি। পবিত্র কোরআনের সূরা কটা আছে ভাই? সূরা 114টা। তাবরানি মুজামুল কাবীর হাদিস নম্বর 865 খোলেন, তাফসীর ইবনে কাসির, সূরা নাস সূরা ফালাকের তাফসীর করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নাস সূরা ফালাককে কোরআনের আয়াতই বিশ্বাস করতেন না। কোন আপনি ইখতিলাফ আছে, আপনি কি বলবেন যে সূরা নাস সূরা ফালাক বলেন না? বলবেন কি রে ভাই? উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআনে মুসাফা ছিল, ওখানে দুআই কুনুতকে সূরা হিসেবে তিনি ঢুকে দিয়েছিলেন। তখন বলবেন যে কোরআনের নিয়ে আলোচনা করা যাবে না? বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার অংশ কি অংশ না, এটা নিয়ে সব ইখতিলাফ আছে। তো ইখতিলাফ সব জায়গায় আছে রে ভাই, আমরা তো জানি রে ভাই, আমরা তো ফিল্ডে আছি, কিভাবে জনসাধারণকে কন্ট্রোল করতে হয়, কোনটা করলে ইখতিলাফ হবে না। তার জন্য আমি বলেছি এটা আহলে হাদিস সমাজের মধ্যে ইখতিলাফ। তা আমি এমন ভাবে উত্তর দিতাম আপনাদের সমাজের মধ্যে ফাটলও ধরতো না। অবশ্যই আপনারা জানতেন যে একটা জায়েজ একটা উত্তম, তো যেটা উত্তম কাজ আপনারা সেটা আস্তে আস্তে পরিবর্তন করবেন। এখন যদি বাধা দিয়ে দেন যে না এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে তাই এটাকে জিয়ে রাখতে হবে, ভাই এটা হচ্ছে গোড়ামি বলে এটাকে, কারণ জানছেন উত্তম, তারপরে এটাকে জিয়ে রাখবে। তো হানাফি ভাইদের সঙ্গে আমাদের ইখতিলাফ করে লাভ কি ভাই? আমরা কিন্তু হানাফি ঘর থেকে এসেছি, আমি হানাফি ঘর থেকে এসেছি। যখনই বিদাত পেয়েছি হাজার হাজার বিদাতকে কোরআন আর হাদিসের কাছে মানে বাদ দিয়ে দিয়েছি। 20 টাকার তারাবি তাহলে ওসমান চালু করেছে, এটা তাহলে আমাদেরকে বলতে হবে না 20 টাকার তারাবি মক্কাতে হচ্ছে, তাহলে এটা আমাদের আমল করতে হবে। কেন তখন 8 টাকা করবো? তিন তালাক ওমর বিন খাত্তাবের জামানায় চালু হয়েছে, আমাদের আলোচনা ফতোয়া আছে জি না? তবে কোনটা ইখতিলাফ আছে কোনটা নাই এগুলো আমরাও জানি। সমাজে কিভাবে আস্তে আস্তে সংশোধন করতে হবে, ইসলাহ করতে হবে।